আসসালামু আলাইকুম। আজকে আমরা যে প্রশ্ন নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে গ্যাসের গতিতত্ত্বের সমীকরণ উপপাদন করা অথবা আদর্শ গ্যাসের জন্য গতীয় সমীকরণ P V equal to one by three M N C square প্রতিপাদন করা। এই P V equal to one by three M N C square প্রতিপাদন করার জন্য আমাদের কি করতে হবে, একটা ঘনবস্তু নিতে হবে বা ঘনক নিতে হবে, যেটা আমাদের গ্যাস আবদ্ধ রাখতে হবে। মানে ঘনবস্তুর মধ্যে আমাদের কিছু পরিমাণ বা নির্দিষ্ট পরিমাণে গ্যাস আবদ্ধ রাখতে হবে। তাহলে মনে করি ঘনকের নির্দিষ্ট পরিমাণ কোনো গ্যাস আবদ্ধ আছে, তাহলে ঘনকটির দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা সমান। এই যে আমরা একটা ঘনক কল্পনা করলাম, এই ঘনকের দৈর্ঘ্য, প্রস্থ বা উচ্চতা যেটাই আমরা বলি প্রতিটা আমাদের সমান সমান হয়ে যাবে। তাহলে প্রত্যেকটি মান এল সেন্টিমিটার। তাহলে এই যে আমাদের ঘনবস্তু, এটার দৈর্ঘ্যের মানও আমরা ধরে নিব এল সেন্টিমিটার, প্রস্থের মানও আমরা ধরে নিব এল সেন্টিমিটার, কারণ প্রতিদিকে কিন্তু আমাদের দৈর্ঘ্য সমান হবে, প্রস্থটাও সমান হবে এবং উচ্চতাও উচ্চতাও সমান হবে। মনে করি ঘনকে এন সংখ্যক গ্যাসীয় অণু বিদ্যমান। তাহলে আমাদের যে ঘনকটা বিবেচনা করলাম, এই ঘনকের মধ্যে আমরা ধরে নিলাম কি, এই ঘনকটার মধ্যে আমাদের এন সংখ্যক গ্যাসীয় অণু বিদ্যমান আছে, আর প্রতি অণুর ভর কত আমাদের এম। তাহলে এই যে এন সংখ্যক যে আমাদের অণু বিদ্যমান আছে এই ঘনকটার মধ্যে, এইটার যে ভরটা সেইটা আমরা ধরে নেব কি এম পরিমাণ। সকল অণুই লক্ষ্যহীনভাবে গতিশীল রয়েছে, কিন্তু তাদের গতিবেগ সমান নয়। এই যে আমাদের যে অণুগুলো আছে, এই অণুগুলো লক্ষ্যহীনভাবে বা লক্ষ্যবিহীনভাবে সর্বদা গতিশীল থাকে, কিন্তু তাদের সকলের গতিবেগ কিন্তু সমান হয় না। অণুগুলোর আমাদের দৈর্ঘ্য প্রস্থ সমান হইলেও আমাদের গতিবেগটা সমান হয় না। এখন অণুসমূহের বর্গমূল গড় বর্গবেগটাকে আমরা ধরে নিলাম সি। অতএব সকল গ্যাসীয় অণু এই গতিবেগে সকল দিকে ধাবিত হচ্ছে। তাহলে এই যে আমরা অণুসমূহের বা এই এন সংখ্যক এন সংখ্যক অণুর বর্গমূল গড় বর্গ বেগটাকে আমরা ধরে নিলাম সি পরিমাণ। এতে আমাদের কি হচ্ছে যে সকল গ্যাসীয় অণু এই গতিবেগে সকল দিকে ধাবিত হচ্ছে। গ্যাসীয় অণু কিন্তু নিরবচ্ছিন্নভাবে কি করে, ছোটাছুটি করে। তাহলে এই অণুগুলো সকল গ্যাসীয় অণুর গতিবেগ এই গতিবেগে সকল দিকে ধাবিত হয়।
যে কোনো একটি নির্দিষ্ট অণুর গতিবেগ আমরা যদি সি ধরি, ধরে নিলাম যে এক্স অণুটার গতিবেগকে আমরা যদি সি ধরি, তাহলে এই সিকে ইউ, ভি এবং ডাব্লিউ এই তিনটি গতিবেগে পরস্পর লম্বভাবে অবস্থিত তিনটি অক্ষ যথাক্রমে এক্স, ওয়াই, জেড এ বিভক্ত করা যায়। এই যে আমরা যে ঘনকটা বিবেচনা করলাম, এই ঘনকটা আছে আমাদের কি অবস্থায়, এক্স অক্ষ, ওয়াই অক্ষ এবং জেড অক্ষ বরাবর, এক্স, ওয়াই এবং জেড অক্ষ বরাবর। এই যে এক্স, ওয়াই এবং জেড অক্ষ বরাবর যদি আমাদের অণুসমূহের গতিশীল গতিশীল থাকে, তাহলে আমাদের এই যে এক্স, ওয়াই এবং জেড যে তিনটা উপাংশ আছে, এই তিনটি উপাংশ ধরে নিলাম এখানে এক্স অক্ষে ইউ বেগে গতিশীল আছে কণা, আমাদের ওয়াই অক্ষে গতিশীল আছে ভি বেগে এবং জেড অক্ষে ডাব্লিউ বেগে এই কণাগুলো গতিশীল আছে। তাহলে এই যে আমাদের এক্স অক্ষ বরাবর গতিবেগ ইউ এবং ওয়াই অক্ষ বরাবর গতিবেগটা ভি এবং জেড অক্ষ বরাবর গতিবেগটা তাহলে কি হবে ডাব্লিউ। তাহলে আমাদের এক্স, ওয়াই এবং জেড উপাংশ বরাবর আমরা ধরে নিলাম ইউ, ভি এবং ডাব্লিউ উপাংশ। এখন গতিবেগ গড় বর্গবেগটা আমাদের কি ধরা আছে, সি ধরা আছে। তাহলে এরূপ অবস্থায় আমরা বলতে পারি কি C square equal to U square plus V square plus W square. কেন বলতে পারি? কারণ আমাদের অণুসমূহের বর্গমূলটা ধরা হয়েছে সি, তাহলে আমরা ধরে নিলাম কি এই তিনটা ইকুয়াল টু সি স্কোয়ার, তাহলে C square equal to U square plus V square plus W square. এখন একটি নির্দিষ্ট অণুর প্রতি লক্ষ্য করা যাক। এখন আমরা এই গ্যাসের আধারে বা আমাদের যে ঘনকটা নিলাম, এখানে কিন্তু অনেকগুলো অণু ধরা ছিল। এখন আমরা কি করব, একটা নির্দিষ্ট অণু নিয়ে কাজ করব। ধরি অণুটি এক্স অক্ষ বরাবর ইউ বেগে গ্যাসাধারের পাত্রের দিকে ধাবিত হচ্ছে। তাহলে আমরা ফার্স্টে কি করলাম, এক্স অক্ষ বরাবর যে ইউ গতিবেগটা বা ইউ বেগটা সেটা নিয়ে আমরা কাজ করব। তাহলে এক্স অক্ষ বরাবর ইউ বেগে গ্যাসাধারের পাত্রের দিকে ধাবিত হচ্ছে। গ্যাসাধারের পাত্রের সংঘর্ষ বা আঘাত করার পূর্বে ভরবেগটা হবে এম ইউ। তাহলে আমাদের এই যে গ্যাসাধারে যখন আমাদের সংঘর্ষে লিপ্ত হবে, এটা আমরা ধরে নিলাম গ্যাসাধার। এখানে যখন আমাদের অণুগুলো ছুটোছুটি করে তখন আমাদের এখানে যে গতিবেগটা পাবে, মানে এই দিকে ছোটাছুটি করবে, তখন আমাদের কি বেগে ছোটাছুটি করবে, এম ভরের বস্তু ইউ বেগে ছোটাছুটি করবে। তাহলে এখানে আমাদের মোট যে প্রাথমিক ভরবেগটা সেটা কি হবে, ইউ এম ইউ বেগ।
আবার এই যে যখন এই অণুটাই এই দিকে ধাক্কা করলো তখন আমাদের কি করবে, এই অণুটা বিপরীত দিকে মানে এই দিকে ধাক্কা প্রাপ্ত হওয়ার পরে সে কি করবে, বিপরীত দিকে মুভমেন্ট করবে, মানে বিপরীত দিকে সে চলে আসবে। কারণ আমরা জানি যে প্রতিটা অণু সমান এবং বিপরীত প্রতিক্রিয়া আছে। তাহলে এই যখন এমইউ বেগে ধাক্কা প্রাপ্ত করবে তখন সমান এবং বিপরীতমুখী বলটা কি করবে, তাকে সমান বেগে ধাক্কা প্রয়োগ করবে। যখন সে ফিরে আসবে তখন সে কি করবে, মাইনাস এম ইউ বেগে ফিরে আসবে। তাহলে আঘাত করার পূর্বে যে ভরবেগটা ছিল সেটা কি এম ইউ। তারপরে সংঘর্ষের পরে অণুটি একই বেগে বিপরীত দিকে ধাবিত হবে, এই জন্য সংঘর্ষের পরের ভরবেগটা হবে মাইনাস এম ইউ পরিমাণ। অতএব আমাদের সংঘর্ষের জন্য যে ভরবেগটা, তাহলে আমরা কি বলতে পারি, অতএব সংঘর্ষের জন্য সংঘর্ষের জন্য ভরবেগ ভরবেগের পরিবর্তনটা ভরবেগের পরিবর্তন। তাহলে সংঘর্ষের জন্য যে আমাদের ভরবেগের পরিবর্তনটা হলো সেটা কি হবে, প্রাথমিক ভরবেগ মাইনাস শেষ ভরবেগ, প্রাথমিক ভরবেগ মাইনাস শেষ ভরবেগ। তাহলে আমাদের প্রাথমিক ভরবেগটা কি ছিল, প্রাথমিক ভরবেগটা ছিল এম ইউ বা প্লাস এম ইউ, কারণ প্রাথমিক অবস্থায় এটা এম ইউ বেগে মানে এম ভরের বস্তু ইউ বেগে গতিশীল ছিল, তাহলে প্রাথমিক অবস্থায় এম ইউ পরিমাণ। তারপরে শেষ ভরবেগটা কি হবে, সেইটার সাথে আমাদের মাইনাস করে দিতে হবে, তাহলে শেষ ভরবেগটা হবে মাইনাস এম ইউ। তাহলে আমাদের মূলত কত আসলো, টু এম ইউ, তাই না? তারপরে আমাদের কি করতে হবে, ঘনকের দুটি বিপরীত পাত্রের দূরত্ব কি হবে, এল সেন্টিমিটার। তাহলে ঘনকের বিপরীত পাত্রের বিপরীত পাত্রের দূরত্ব এল সেন্টিমিটার। তাহলে প্রতি এল সেন্টিমিটার পথ অতিক্রম করার পরে ঘনকে এক একটি সংঘর্ষ ঘটে। তাহলে আমাদের ঘনক যেটা আছে সেটা ঘনকের যে বিপরীত পাত্রের দূরত্ব সেটা আমাদের কি এল সেন্টিমিটার। তারপরে আমরা কি করলাম যে প্রতি এল সেন্টিমিটার প্রতি এল সেন্টিমিটার পথ অতিক্রম করার পরে অতিক্রমের পরে ঘনকে ঘনকে সংঘর্ষ ঘটে, সংঘর্ষ ঘটে। এই যে আমরা যে ঘনকটা কল্পনা করে নিলাম, এইটার দূরত্ব কি এল সেন্টিমিটার। তাহলে আমাদের এই এল সেন্টিমিটার পথটা যখন অতিক্রম করবে তখনই আমাদের কি হবে, এক একটা ঘনকের মধ্যে সংঘর্ষ দেখা দিবে। তাহলে প্রতি সেন্টিমিটারে প্রতি এল সেন্টিমিটার দূরত্ব অতিক্রম করার পরে আমাদের সংঘর্ষ কয়টি হয়? একটি। তাহলে প্রতি সেকেন্ডে সেকেন্ডে এল সেন্টিমিটার দূরত্ব অতিক্রম করলে দূরত্ব অতিক্রম করলে সংঘর্ষ সংখ্যা কয়টি? একটি। মানে এই একবার এল সেন্টিমিটার পথ যখন অতিক্রম করে তখনই তো আমাদের সংঘর্ষ হয়, মানে এই সেন্টিমিটার পর আমাদের সংঘর্ষ কয়টি হয়? একটি। তাহলে প্রতি এক সেন্টিমিটার পথ বা দূরত্ব যখন অতিক্রম করবে তখন আমাদের সংঘর্ষের সংখ্যা কত হবে? ওয়ান বাই এলটি, তাই না? তাহলে আমাদের যদি you centimetre দূরত্ব অতিক্রম করে, আমাদের ফার্স্টে এল সেন্টিমিটার দূরত্ব অতিক্রম করায় সংঘর্ষ হলো একটি, তাহলে এক সেন্টিমিটার দূরত্ব অতিক্রম করলে সংঘর্ষ হবে ওয়ান বাই এলটি। তাহলে you centimetre দূরত্ব যখন অতিক্রম করছে তখন আমাদের সংঘর্ষের সংখ্যা কতটি হলো? You by LT. তাহলে প্রতি সেকেন্ডে সংঘর্ষের সংখ্যা কত? প্রতি সেকেন্ডে সংঘর্ষ সংখ্যা সংঘর্ষ সংখ্যা equal to U by L T. এখন আসি যে এক্স অক্ষ বরাবর ইউ বেগের জন্য প্রতি সেকেন্ডে মোট ভরবেগের পরিবর্তন কত হবে? প্রতি সংঘর্ষের পরে যে ভরবেগের পরিবর্তন গুণন প্রতি সেকেন্ডে ভরবেগের সংখ্যা। তাহলে এক্স অক্ষ বরাবর তাহলে আমাদের মোট ভর অণুটির মোট ভরবেগের পরিবর্তন সেটা কি অক্ষ বরাবর? এক্স অক্ষ বরাবর। প্রতি সংঘর্ষের ফলে ভরবেগের পরিবর্তনটা কি ছিল আমরা একটু দেখি। সংঘর্ষের ফলে আমাদের ভরবেগের পরিবর্তনটা আসলো কত? টু এম ইউ পরিমাণ। তাহলে টু এম ইউ গুণন আমাদের প্রতি সংঘর্ষের সংখ্যা কত, প্রতি এক্স অক্ষ বরাবর প্রতি সেকেন্ডে সংঘর্ষ সংখ্যা আমরা পেলাম you by এল। তাহলে আমাদের এখানে কি আসবে, গুণন you by এল। তাহলে এটা গুণ করে দিলে আমাদের কি আসবে, two M U square by L. এটা কি অক্ষ বরাবর ছিল, এক্স অক্ষ বরাবর। তাহলে আমাদের সেম একইভাবে আমাদের কি করতে হবে, এক্স ওয়াই এবং জেড অক্ষ বরাবর অক্ষ বরাবর মোট সংঘর্ষের বরাবর আমাদের প্রতি সেকেন্ডে অণুটির ভরবেগের মোট পরিবর্তনটা হিসাব করতে হবে। তাহলে এক্স অক্ষ বরাবর প্রতি সেকেন্ডে প্রতি সেকেন্ডে ভরবেগের পরিবর্তন ভরবেগের মোট পরিবর্তন মোট পরিবর্তন। তাহলে এক্স অক্ষ বরাবর ভরবেগের মোট পরিবর্তনটা কি ছিল, M U square by L. তাহলে এটার যোগ আমাদের ওয়াই অক্ষ বরাবর কি পরিমাণ ছিল, টু এম, এখানে আমাদের কোন বেগে গতিশীল, ভি বেগে গতিশীল না, তাহলে two M V square by L. তাহলে জেড অক্ষ বরাবর আমাদের কি হবে, two M W square by আমাদের এল। তাহলে এখান থেকে আমাদের কমন কি যাবে, টু এম বাই এল, এটা হবে আমাদের কমন যাবে। প্রতিটার ক্ষেত্রে আমাদের টু এম বাই এল আছে, এই জন্য আমরা কমন নিলামটা কি টু এম বাই এল। তারপরে আমাদের থাকছে কি U square V square plus W square. আমরা একটু আগে কি করলাম, আমরা U square plus V square plus W square equal to আমরা কি লিখেছিলাম, সি স্কোয়ার। তাহলে এখানে আমরা কি করব, two M C square by আমাদের কি আসবে এল। এখন আমরা কি করব, গ্যাসটি যেহেতু সর্বমোট এন সংখ্যক অণু বিদ্যমান, এই গ্যাসাধারের মধ্যে আমাদের কি সংখ্যক অণু বিদ্যমান সেটা কি আমরা জানি? জানি না। তাহলে ধরে নিলাম কি এন সংখ্যক অণু বিদ্যমান। তাহলে যেহেতু গ্যাসাধারে গ্যাসাধারে এন সংখ্যক অণু বিদ্যমান, তাহলে যদি এন সংখ্যক অণু বিদ্যমান হয় তাহলে এটার সাথে আমাদের কি করতে হবে, এনটা গুণ করে দিতে হবে। তাহলে সকল অণুর জন্য প্রতি সেকেন্ডে ভরবেগের পরিবর্তন, তাহলে সকল এন সংখ্যক অণুর জন্য ভরবেগের পরিবর্তনটা কি হবে, ভরবেগের পরিবর্তন তাহলে ভরবেগের পরিবর্তনটা হবে two M N C square by আমাদের কত এল। এখন আমরা নিউটনের দ্বিতীয় সূত্র অনুসারে কি জানি, নিউটনের দ্বিতীয় সূত্র অনুসারে, তাহলে নিউটনের দ্বিতীয় সূত্রটা আমাদের কি ছিল যে কোনো বস্তুর উপর প্রযুক্ত বল তার ভরবেগের পরিবর্তনের সমান। তাহলে আমাদের কি বলছে যে কোনো বস্তুর উপর প্রযুক্ত বল তার ভরবেগের পরিবর্তনের সমান। তাহলে এক্ষেত্রে ঘনকটি ছয়টি গ্যাসের উপর প্রযুক্ত মোট বলটা কত হবে? ঘনকের ঘনকটির ছয়টি আন্ততলের আন্ততলের গ্যাসের উপর প্রযুক্ত মোট বল প্রযুক্ত মোট বল মোট বলটা কি হবে? আমাদের কি বলছে যে কোনো বস্তুর উপর প্রযুক্ত বল তার ভরবেগের পরিবর্তনের সমান। এখন আমরা দেখি যে আমাদের প্রযুক্ত মোট বলটা হবে পি গুণন আমাদের এল স্কোয়ার। এখানে পি ইকুয়াল টু আমরা কি জানি? পি ইকুয়াল টু আমরা জানি চাপ, এবং এল স্কোয়ার আমরা কি জানি? ঘনকটির ক্ষেত্রফল, ঘনকের ক্ষেত্রফল। এখন এগুলো কিভাবে আসলো? আমরা এখানে ধরে নিয়েছিলাম কি এটা একটা ঘনক, তাই না? ঘনকের বাহুর দৈর্ঘ্যটা আমরা কি ধরে নিয়েছিলাম? এল পরিমাণ। তাহলে বাহুর দৈর্ঘ্য যদি হয় তাহলে এই তলটার ক্ষেত্রফল ইকুয়াল টু আমরা কি জানি? এল স্কোয়ার। তাহলে এখানে আমরা তলের ক্ষেত্রফল কি ধরে নিলাম? এল স্কোয়ার, ঠিক আছে? তাহলে এই ঘনকের ক্ষেত্রে আমাদের কয়টা তল বিদ্যমান থাকে? আমরা জানি যে ঘনকের ক্ষেত্রে ছয়টা তল বিদ্যমান থাকে। তাহলে আমাদের এক্ষেত্রে কি হবে যে প্রযুক্ত মোট বল চাপ গুণন সিক্স এল স্কোয়ার, এদের ক্ষেত্রফল মানে ঘনকের ক্ষেত্রফল কয়টার ক্ষেত্রফল ধরবো? ছয়টা তলের ক্ষেত্রফলই আমাদের ধরে নিতে হবে। তাহলে পি গুণন সিক্স এল স্কোয়ার। আর আমরা কি জানি এখান থেকে? ঘনকের যে আয়তন, আয়তন ইকুয়াল টু আমরা জানি এল কিউব। আচ্ছা ঠিক আছে, আয়তন ইকুয়াল টু আমরা জানি এল কিউব। তাহলে আমাদের পাত্রের আয়তন ইকুয়াল টু গ্যাসের আয়তন, গ্যাসের আয়তন ইকুয়াল টু, এটা ছিল ঘনকের আয়তন ছিল এল কিউব, কিন্তু আমাদের গ্যাসের আয়তন আমরা কি জানি? ভি। এইটা আমাদের একটু পরে লাগবে। তাহলে আমরা এখানে কি করলাম? প্রযুক্ত মোট বল চাপ গুণন আমরা ধরে নিলাম six L square, L six এইটা হচ্ছে আমাদের ছয়টা ঘনকের ক্ষেত্রে।
অতএব আমরা কি লিখতে পারি? পি গুণন six L square equal to two M N C square by L, অথবা পি ইকুয়াল টু আমরা কি লিখতে পারি? M N C square by three L cube. আমরা একটু আগে কি পড়লাম যে আমাদের পাত্রের ঘনকের যে আয়তনটা সেটা হচ্ছে এল কিউ, তাহলে ঘন আমাদের গ্যাসের আয়তন ভি ইকুয়াল টু আমরা কি লিখতে পারি? এল কিউ। তাহলে এল কিউ এর পরিবর্তে আমরা ভি লিখতে পারি না? তাহলে বা P equal to M N C square by three V, অতএব পিভি ইকুয়াল টু আমরা কি লিখতে পারি? One by three M N C square. এই যে এই সমীকরণটাই হচ্ছে আমাদের গ্যাসের গতীয় সমীকরণ নামে পরিচিত, P V equal to one by three M N C square.